অনেক হয়েছে, অনেক ভালোবেসেছি, অনেক ভালোবাসা হয়েছে, অনেক ভালোবাসাও পেয়েছি। আমার জীবনে এমন ভালোবাসা পেয়েছি, এমন ভালোবাসা হয়েছে, ভালোবাসায় ধন্য হয়ে গেছে আমার জীবন। আমার জীবনে এখন খুশির সীমা নেই। এতই খুশিতে আছি, খুশির ঠেলায় আমার দু চোখ দিয়ে শুধু জল ঝরে। তাই আমি আর চাই না কারোর ভালোবাসা। কি হবে এত ভালোবাসা দিয়ে? ভালোবাসায় আছে শুধু বুক ভরা কষ্ট আর চোখের জল। ভালোবাসায় আছে মিথ্যা কথা, মিথ্যা প্রলোভন, মিথ্যা পরিচয়, মিথ্যা অভিনয়। অভিনয় ছাড়া ভালোবাসা নেই, ভালোবাসায় অভিনয় থাকে। আমি আর অভিনয় দেখতে চাই না। অনেক দেখেছি অভিনয়, অভিনয়ের পাল্লায় পড়ে আজ আমার লাইফ শেষ হয়ে গেছে। আমাকে অভিনয় দেখিয়ে দেখিয়ে শেষ করে দিয়ে চলে গেছে। আমি জানতাম না ভালোবাসায় যে এত অভিনয় থাকে, কিংবা অনেক অভিনয় দেখতে হয়। কোনো নাট্যমঞ্চের অভিনয় তো বোঝা যায়, কিন্তু ভালোবাসা মঞ্চের অভিনয় বোঝা যায় না। যখন শেষ হয়ে যায় তখন বোঝা যায়, কিন্তু এর আগে নয়। বুঝতে পারা যায় তখন যেটা অভিনয় ছিল। আমরা নাট্যমঞ্চের অভিনয় দেখতে দেখতে কাঁদি, কিন্তু এই অভিনয় শেষ হওয়ার পর কাঁদতে হয়, কাঁদতে হয় অনেক দিন, অনেক কষ্ট হয় এই অভিনয় দেখার পর। তাই আমি আর অভিনয় দেখতেও চাই না, চাই না আর ভালোবাসা। আমার সুন্দর জীবন আন্ধার হয়েছে কারোর মিথ্যা ভালোবাসায়। ভালোবাসা অনেক ভালো ভেবেছিলাম, অনেক বিশ্বাস করেছিলাম, বিশ্বাস করে কাউকে ভালোবেসেছিলাম, বিশ্বাস করে কারোর ভালোবাসায় জড়িয়েছিলাম, কাউকে নিজের করে পাওয়ার আশায় বিশ্বাস করে ভালোবেসে আমি আমার নিজের চিন্তা করিনি কখনোই। আজ ভালোবাসার পরিণাম পেয়েছি জীবনে অন্ধকার, চোখের জল আর দুচিন্তা। সারাদিন শুধু চিন্তা করি, এ কি হয়ে গেল আমার সাথে, কি ভেবেছিলাম আর কি হয়ে গেলাম। এত সুন্দর ভালোবাসায় কি আমাকে এই উপহারই দিতে পারলো? তাহলে আমি কি এই উপহারেরই যোগ্য ছিলাম? কেন ভালোবাসা আমার সাথে প্রতারণা করলো?
আজ আমি ভালোবাসার প্রতারণার শিকার হয়েছি। এটাই মনে হয় ভালোবাসার থেকে আমার প্রাপ্য ছিল যে তুই কারোর ভালোবাসায় মজবি ঠিকই, কিন্তু মানুষটাকে তুই জীবনে পাবি না। আমি ভালোবাসা করেছি, আমার জীবনে ভালোবাসা হয়েছে, কিন্তু ভালোবাসার মানুষটাকে আর জীবনের জন্য পাইনি, জীবনের জন্য পাইনি। এটাই আমার কষ্ট, আর কিছু না। আমি স্বপ্নেও ভাবিনি যে এত বড় ধাক্কা আমার খেতে হবে এই ভালোবাসায়। আমি স্বপ্ন দেখেছিলাম তার আর আমার মাঝে সুন্দর জীবনের, সুন্দর ভালোবাসায় সুন্দর জীবন গড়ে উঠবে, সুখের সংসার করব দুজনে, চিরজীবন সুখী থাকবো, এই স্বপ্নই আমি দেখেছিলাম। সেই স্বপ্ন আর বাস্তব হলো না। আসলে ভাগ্যের দোষ, ভাগ্যে যদি না থাকে তাহলে হাতের বস্তু হারিয়ে যায়। আমার ভাগ্যে সে ছিল না, তাই তার সাথে ভালোবাসা হয়েও সে আমার হয়নি, সে আমার হয়েও হয়নি, তাকে পেয়েও আমি পাইনি। তাই আর কাউকে পাওয়ার আশা করি না, কারোর ভালোবাসায় মজতে চাই না, আর কাউকে অন্তরে আপন ভাবতে চাই না। এটাই আমি এখন জানি, আর কিছু না।